হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। আগামী 11ই জুন 2025 শ্রীজগন্নাথদেবের স্নানযাত্রা মহোৎসব। এই ভিডিওতে আমরা স্নানযাত্রার কাহিনী সম্পর্কে শ্রবণ করব। স্নানযাত্রা উৎসবের সূচনা হয়েছিল সত্যযুগে। স্বয়ম্ভুব মনু ভগবানের দর্শন লাভের জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। আর তিনি যখন যজ্ঞ সম্পাদন করছিলেন, তখন ভগবান শ্রী জগন্নাথ দেব প্রসন্ন হয়ে যজ্ঞবেদীতে আবির্ভূত হয়ে স্বয়ম্ভুব মনুকে দর্শন প্রদান করেন। ভগবান শ্রী জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে। শ্রী জগন্নাথদেব স্বয়ম্ভুব মনুকে একটি স্নানবেদী তৈরি করে 108 কলসির স্নিগ্ধ শীতল জলধারা দিয়ে জগন্নাথের অভিষেক বা স্নানযাত্রা আয়োজন করতে বলেছিলেন। ভগবানের নির্দেশপ্রাপ্ত হয়ে স্বয়ম্ভুব মনু একটি স্নানবেদী নির্মাণ করে ভগবান শ্রী জগন্নাথ, Baldev এবং Subhadra মহারানীর এই স্নানযাত্রা উৎসবের আয়োজন করেছিলেন। স্কন্দপুরাণের বর্ণনা অনুসারে ব্রহ্মা থেকে আগত বংশ পরম্পরায় 25তম পুত্র ছিলেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ। তিনি ছিলেন ভগবানের একজন মহান ভক্ত, সেজন্য তার মধ্যে সমস্ত সদ্গুণাবলী বিকশিত হয়েছিল। তিনি ভগবান শ্রী নীলমাধবের দর্শন লাভ করতে চেয়েছিলেন। তখন তিনি রাজপুরোহিত বিদ্যাপতি এবং অন্যান্য ভক্তদেরকে প্রেরণ করেছিলেন নীলমাধবের সন্ধানে। বিদ্যাপতি নীলমাধবের দর্শন লাভ করেন এবং পরবর্তীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজকে নিয়ে যান নীলমাধবের দর্শনের জন্য, কিন্তু ইন্দ্রদ্যুম্ন মহারাজ নীলমাধবের দর্শন লাভ করতে পারেন না। রাজা ইন্দ্রদ্যুম্ন অন্তরে কিছুটা বিচলিত বোধ করলেন। তিনি এই ভেবে অত্যন্ত উৎকণ্ঠিত হলেন যে তার ভগবান শ্রী নীলমাধবের দর্শন লাভের আন্তরিক অভিলাষ হয়তো বিফল হতে চলেছে। তখন ভগবান শ্রী নীলমাধব মহারাজকে স্বপ্নে আদেশ করেছিলেন তার বিগ্রহ স্থাপনের জন্য, অর্থাৎ জগন্নাথ, Baldev, Subhadra মহারানী এবং সুদর্শন এই চতুর্থ মূর্তি বা দারুব্রহ্ম মূর্তি স্থাপনের জন্য। ভগবানের নির্দেশে রাজা ইন্দ্রদ্যুম্ন বিগ্রহ স্থাপন করে মহা অভিষেকের আয়োজন করেছিলেন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ইন্দ্রদ্যুম্ন মহারাজ শ্রী জগন্নাথ, Baldev, Subhadra মহারানীর মহা অভিষেক ও স্নানযাত্রা মহোৎসবের আয়োজন করতেন। বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্ত এই মহোৎসবে অংশগ্রহণ করতেন। এমনকি স্বর্গের দেবদেবীরাও মনুষ্যরূপে ভগবান শ্রী জগন্নাথের স্নানযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করতেন। সেই সত্যযুগ থেকে এখনও পর্যন্ত প্রতি বছর শ্রীক্ষেত্র পুরীধামে মহাসমারোহে জগন্নাথ, Baldev, Subhadra মহারানীর স্নানযাত্রা মহোৎসবের আয়োজন করা হয়। এছাড়াও সারা বিশ্বের সমস্ত জগন্নাথ মন্দিরগুলোতে মহা আড়ম্বরে এই স্নানযাত্রা মহোৎসব পালিত হয়। পুরীধামে স্নানযাত্রার আগের দিন পাণ্ডারা স্বর্ণকুয়া থেকে 108 কলসি জল নিয়ে আসেন।
স্নানযাত্রার দিন এই সুগন্ধি জল দ্বারা ভগবান শ্রী জগন্নাথ, Baldev, Subhadra মহারানীর স্নান করান। পুরীধামে গণপতি ভট্ট নামে গণেশের একজন ভক্ত এসেছিলেন। তিনি যখন জগন্নাথকে দর্শন করলেন তখন তিনি অনুভব করলেন যে এই পুরীধামে ব্রহ্ম নেই, কেননা তিনি গণেশকে দর্শন করতে পারছেন না। ভগবান জগন্নাথদেব গণপতি ভট্টের মনোভাব বুঝতে পেরে Gajbesh ধারণ করলেন। সেই অনুযায়ী প্রত্যেক বছর জগন্নাথের স্নানযাত্রার পরে শ্রী জগন্নাথ এবং Baldev গজবেশে এবং Subhadra মহারানী পদ্মবেশে সমস্ত ভক্তদের দর্শন প্রদান করেন। স্নানযাত্রার পরে 15 দিন শ্রী জগন্নাথ, Baldev, Subhadra মহারানী জ্বর লীলা সম্পাদন করেন, তাই এ সময় ভক্তদের দর্শন প্রদান করেন না। এই 15 দিনকে বলা হয় জগন্নাথ, Baldev, Subhadra মহারানীর অনবসর কাল। পুনরায় রথযাত্রার আগের দিন জগন্নাথের দর্শন লাভ করা যায়। এদিনকে বলা হয় নেত্র উৎসব। এভাবে প্রতিটি জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা মহোৎসব উদযাপিত হয়। নিকটস্থ মন্দিরে গিয়ে আপনারা জগন্নাথের স্নানযাত্রায় অংশগ্রহণ করতে পারেন। কারো পক্ষে সম্ভব না হলে নিজ গৃহে জগন্নাথের স্নানযাত্রার আয়োজন করতে পারেন। ভগবান শ্রী শ্রী জগন্নাথের স্নানযাত্রায় অংশগ্রহণ করলে বা স্নানযাত্রা দর্শন করলে তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। হরি বল। স্নানযাত্রার দিন থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় শ্রী শ্রী জগন্নাথাষ্টকম পাঠ করতে হয়। পরবর্তী ভিডিওগুলোতে আমরা শ্রী জগন্নাথাষ্টকম পাঠ, শ্রবণ এবং জগন্নাথের লীলা মহিমা সম্পর্কে শ্রবণ করব। হরে কৃষ্ণা।